আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। লকডাউন চলছে, এর মাঝে কোনো কাজ থেমে নেই। আমিও আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর তা না হলে দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় ভালো লেগে যাবে। আজকে আলোচনা করব কিভাবে টবে প্রচুর পরিমাণে ফুরুস বা চেরি ফুল পাওয়া যায়। ফুরুস ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তার মধ্যে সাদা, গোলাপি, হালকা গোলাপি, বেগুনি, হালকা বেগুনি এবং টকটকে লাল। আমার প্রিয় ফুরুস ফুল টকটকে লাল। তবে আমার দুটি প্রজাতির ফুরুস গাছ রয়েছে, একটি টকটকে লাল, অন্যটি হালকা গোলাপি। শীতকাল ছাড়া সাধারণত সবকালেই কম বেশি ফুল পাওয়া যায়, তবে শীতকালে কোনো ফুল এ গাছে পাওয়া যায় না। শীতকালে এ গাছে সমস্ত পাতা ঝরে পড়ে, দেখতে মনে হবে গাছটা মরে গেছে, আসলে তা নয়। কিভাবে টবে গাছ লাগাবেন সে বিষয় নিয়ে আলোচনা করছি। মাটিতে লাগালে যে কোনো মাটিতেই এ গাছ খুব ভালো হয়ে থাকে এবং 15 থেকে 20 ফুট লম্বা হয়ে থাকে। টবের ক্ষেত্রে এ গাছে ডালপালা ছেঁটে 4 থেকে 5 ফুটের মধ্যে রাখা যায়। তবে টবের ক্ষেত্রে মাটি একটু ভিন্নভাবে তৈরি করতে হবে। টবের ক্ষেত্রে মাটি তৈরি করতে হলে এক ভাগ garden সয়েল বা এঁটেল জাতীয় মাটি, এক ভাগ নদীর সাদা বালু, এক ভাগ গোবর সার বা জৈব সার, এর সাথে কোকোপিট, ধানের তুষ, কাঠের গুঁড়া ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। সাথে এক মুঠ হাড়ের গুঁড়া বা ডিমের খোসা, এক মুঠ নিম খোল ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। ফেব্রুয়ারি মাসে গাছের ডালপালা ছেঁটে সার প্রয়োগ করবেন। এক্ষেত্রে টবের মাটি পরিবর্তন সহ গোবর সার 12 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চামচ ইউরিয়া, হাফ চামচ পটাশ সার ব্যবহার করা যেতে পারে। মাসে অন্তত একবার খোলের পাতলা পানি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ শীতকালে গাছে কোনো খাবার দেবেন না। এ সময় গাছ ঘুমন্ত অবস্থায় থাকে। শীত শেষ হলে গাছে খাবার দেবেন। টবে মাটি দেওয়ার আগে অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা দেখে নিতে হবে। টবে যেন পর্যাপ্ত ছিদ্র থাকে, যা দিয়ে সহজেই পানি বের হয়ে যেতে পারে। এ গাছে পর্যাপ্ত পানি সরবরাহ না করে টব দেখে দেখে অর্থাৎ টব শুকালে টবে পানি দিবেন। তবে ফুল থাকা অবস্থায় একটু বেশি পানি দিলে ফুল ভালো থাকে এবং সতেজ থাকে। এ সময় একটু পানি বেশি করে দিবেন। এ গাছ পর্যাপ্ত সূর্যের আলো খুব ভালোবাসে। প্রচুর আলোতে এবং পর্যাপ্ত আলোতে প্রচুর ফুল পাওয়া যায়। কম রোদেও ফুল দিতে পারে, তবে একটু কম ফুল দিবে। ফুল দেওয়ার পর গাছের অগ্রভাগের ডালপালাগুলি ছেঁটে দিতে হবে, যাতে পরবর্তীতে ফুল পাওয়া যায়। এই গাছ বীজও দেওয়া হয়, এ গাছে বীজও হয়। বীজের জন্য অপেক্ষা করলে গাছ প্রচুর দুর্বল হয় এবং ফুল দেওয়া থেকে বিরত থাকে। এ গাছের পাতা খুবই মিষ্টি, তাই এ গাছে কিছু কিছু পোকামাকড় আক্রমণ করে থাকে। তাই মাঝে মাঝে ছত্রাকনাশক, কীটনাশক বিষ প্রতি মাসে প্রয়োগ করবেন, যাতে পোকার আক্রমণ থেকে গাছগুলি রক্ষা পায়। ফুরুস গাছ একটি জনপ্রিয় গাছ। এ গাছের ফুলকে প্রায় সকলেই খুব পছন্দ করে। সেজন্য আমরা ফুরুস গাছ লাগাবো, বেশি করে ফুল ফলাবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলি দেখবেন। আমার ভিডিওগুলিতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তবে কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীতে আমি সংশোধন করে ভিডিওগুলি দিতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই যেন সুস্থ থাকি এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।